আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিষ্টি খুলনা থেকে। তো কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি সবাই। পবিত্র জুমাবারের সকাল থেকে আমি যতটুকু পারছি ক্লিক নিয়ে আজকের ভিডিওটা শেয়ার করা। তো আপনারা যেহেতু আমার ব্লগ দেখতে পছন্দ করেন, তো ভাবলাম শুক্রবারে একটা হলেও আমি ব্লগ ভিডিও আপলোড করার চেষ্টা করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটা কে কোথায় বসে স্টার্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে হচ্ছে আমি সকালে নাস্তার জন্য রাতের বেলা কিছুটা কাঠবাদাম আর বাবুদের নাস্তা তৈরি করার জন্য এক মুঠো পরিমাণে ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সকালের নাস্তাটা আমি বানিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি রাতের বেলা ঘুমিয়ে যাওয়ার আগে প্রতিনিয়ত কিচেনটাকে ধুয়ে মুছে সবসময় ঝকঝকা করে ঘুমাতে যাই। এভাবে পরিষ্কার করে রাতের বেলা যদি রেখে দেওয়া হয় তাহলে সকালবেলা উঠে মনটা এমনিতে ফ্রেশ হয়, আর হচ্ছে সকালবেলা নাস্তাটা বানাতে গেলে একেবারে ইজিলি করে নেওয়া যায়। এখানে সকালের জন্য আমি হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি, আর অন্যদিকে হচ্ছে আলু ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে ফ্রোজেন পরোটা ছিল বের করে হচ্ছে এখন ভেজে নিচ্ছি। নতুন বাসায় আসার পর থেকে সেভাবে আমি সকালের নাস্তাটা বা তেমন একটা ভালো আয়োজন করতে পারিনি, তো করছি টুকিটাকি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু জুমাবার পবিত্র জুমার দিন, সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিই। যেহেতু আপনাদের ভাইও বাসায় আছে, হাতে একটু টাইমও আছে, তাই ঘিয়ে ভাজা পরোটা কার কার পছন্দ কমেন্টে জানাতে পারেন। আমাদের তো সবারই খুব পছন্দের ঘিয়ে ভাজা পরোটা। সকালবেলা রুটি পরোটা বা নুডলস এ সম্পর্কিত নাস্তাগুলোই বেশি যাচ্ছে, বেশিরভাগই রুটি পরোটাটাই থাকে। আর হচ্ছে রুটি পরোটা না খেলে সেদিনই মনে হয় কি যেন একটু অসম্পূর্ণ থেকে গিয়েছে। আজকের নাস্তাটা একদম সহজ আর হচ্ছে ঝটপটভাবে আপনাদের সাথে শেয়ার করছি। পরোটার তো অসংখ্য রেসিপি আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে আপলোড করা আছে, তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো রকমের পরোটা, আলু পরোটা থেকে শুরু করে অনেক রকমের পরোটার রেসিপি আমি শেয়ার করে রাখছি, তো সেখান থেকে আপনারা দেখে একবার বানিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমার রেসিপি দেখে যারা ফলো করছে বা ট্রাই করছে সব রেসিপি কিন্তু পারফেক্ট হয়। আপুরা আমাকে জানালে আমার মনটা আসলে অনেক বড় হয়ে যায়। আমি যতটুকুই জানি না কেন আপনাদের সাথে শেয়ার করি, আহামরি তো কোনো কিছু করতে পারি না, তারপরেও আপনারা যেহেতু পছন্দ করেন তো আপনাদের সাথে শেয়ার করলে আমার কাছে ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, আমি প্লেটিং করে নিচ্ছি। আসলে প্লেটার না সাজিয়ে না আমার কাছে ভালোই লাগে না, প্লেটার সাজিয়ে রাখলে নিজের কাছে ভালো লাগে, খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখবেন যে জিনিসটা দেখতে বেশি আকর্ষণীয় সুন্দর লাগে সেই জিনিসটা খাওয়ার প্রতি আকর্ষণটা বেড়ে যায়, আমার কাছে এটাই মনে হয়। তো এতে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে প্লেটার সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর অন্যদিকে হচ্ছে চায়ের জন্য আমি পানি ফুটিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পরিমাণ মতো চা পাতি দিয়ে এখন নাস্তাটা আপনাদের ভাইয়াকে দিয়ে শুরু করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, সুপার হয়েছে। লালিটা বিভিন্ন নরম করা আমার পছন্দের, আপনারা ট্রাই করে দেখবেন। পুষ্টিগুণে ভরপুর। ওয়াও, আসলে সুপার।
ওইদিকে হচ্ছে চাটা হয়ে গিয়েছে, আমি হচ্ছে কাপে বানিয়ে নিচ্ছি, যেহেতু দুই কাপই বানাবো তো আন্দাজ করে দুধ আর চিনিটা নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে লিকার ঢেলে নিলে চাটা রেডি হয়ে যাবে। এই তো আমার হচ্ছে লিকার দিয়ে চাটাও বানিয়ে নিলাম। আর আসলে হচ্ছে সকালবেলা থেকে যদি আমি চাটা খেতে না পারি বা সকালটা চা দিয়ে শুরু করতে না পারি, কারোই ভালো লাগে না। যেমন আপনাদের ভাইয়া এই চাটা খেয়ে যদি তার নাকি দিন শুরু করা না হয় তাহলে শরীরটা মেসমেস লাগে, আমার নিজেরই কিন্তু খারাপ লাগে আর হচ্ছে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তাই চেষ্টা করি সকালবেলাটায় চা দিয়ে শুরু করার জন্য।
স্যার, আপনার চা।
Wow. And try now. Wow. Super.
পবিত্র জুমার দিনটা সবার কাছে ছুটির দিন হলেও তবে আমার কাছে কিন্তু ওই দিনে বেশি কাজের দিন। আমি শুক্রবারের একটা দিন প্রতি সপ্তাহের মধ্যে এই দিনটাতে বেশি কাজ করা হয়, কারণ হচ্ছে ধোয়া মোছা রান্না বান্না সব কিছু দিয়ে আমার এই দিনটা বেশি কাজের মধ্যে দিয়ে যায়। তো আজকেও যেহেতু জুমাবার, এখানে এসে আমার তেমন একটা কিছু করা হয়নি। নতুন বাসায় এসে পাশটা যেহেতু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসছিলাম, তো এই সপ্তাহে ভাবলাম শুক্রবার যেহেতু আপনাদের ভাইও বাসায়, আমি আজকে হচ্ছে একটু মোছামুছির কাজটা করে ফেলি। আর ধুলাবালি পড়লে জিনিস দেখতে ভালো লাগে না, তার জন্য হচ্ছে আমি টুকিটাকি আমার সংসারের যা আছে সব কিছু একটু মুছে ধুয়ে নিয়ে ঝকঝকে করে ফেলতেছি। আর এদিকে হচ্ছে বিছনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এই বাসায় এসে তেমন তো আপনাদের সাথে কোনো রকম ব্লগ আমি আপলোড করতে পারি নাই গুছিয়ে, তো আজকে চেষ্টা করছি একটু হলেও আমার শান্তির নিটটা গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করি। প্রতিটা মেয়েই তো চায় একটা সাজানো গুছানো সংসার, সব মেয়েরাই পছন্দ করে নিজের সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে নেওয়ার, সাজিয়ে রাখার। তো আলহামদুলিল্লাহ সেদিক থেকে আমরা বড়ই লাকি। আমার কাছে মনে হয় সংসারে হাঁড়ি পাতিল ফার্নিচার আহামরি আহামরি লাক্সারিয়াস জিনিসপত্র থাকলে শুধু হয় না, সংসার সুন্দর রাখতে হলে স্বামী স্ত্রী দুজনের মধ্যে কিন্তু মিল মহব্বত থাকা লাগে। একার হাতে নিজের সংসারটা গুছিয়ে নেওয়া খুবই অসম্ভব। স্বামী স্ত্রী দুইজন মিলে যদি সংসারটাকে টুকি টুকি করে গোছানো হয় তাহলে সে সংসারটা যেমন সুন্দর হয় আর হচ্ছে মনের দিক থেকে শান্তি পাওয়া যায়। আল্লাহ তাআলা যে পজিশনে রাখুক না কেন আপনাকে সবসময় আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমরা দুইজন মিলে সংসারটাকে টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। ফ্রিজটাও আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে টাইম এগারোটা পঁয়তাল্লিশের মতো। আমি হচ্ছে সব কিছু কাজ সেরে নিয়েছি আর হচ্ছে শাওয়ারটাও একবারে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে শুধুমাত্র আস্তে আস্তে দুপুরে রান্নাটা করব। যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখেন তারাই বুঝতে পারবেন শুক্রবারটা একটু স্পেশাল যায় আমাদের কাছে, আজকে কিন্তু ব্যতিক্রম না।
তার অভিনব কৌশল বন্ধুরা দেখুন, মুরগি ধরার অভিনব কৌশল। ঢুকছে ঢুকছে, এবার ঢুকছে, এবার ঢুকছে, হ্যাঁ মাস, হ্যাঁ আবার আগাও। মাশাআল্লাহ, ভাইয়ের বুদ্ধির প্রশংসা করা লাগে। হ্যাঁ।
এই যে এই মুরগিটা ধরতে অনেক কৌশল ইয়ে করা লাগছে।
এখানে হচ্ছে মোরগ ধরার একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। সেই মোরগটা জবাই দেওয়া হয়েছে, এখন হচ্ছে আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি। আসলে নিজের কাজ নিজের করার মধ্যে আমার কাছে একটা আলাদা শান্তি, লজ্জার কি আছে, আমি নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করি। এই যে মোরগটা আমার সবকিছু পাকনা বাছা হয়ে গিয়েছে, আর হচ্ছে এখন এখানে কেটে নিয়েছি। আজকে মোরগটা একদম ভিন্ন স্টাইলে রান্না করব, হাতে মাখা মশলা দিয়ে রান্না করে নেব। মোরগ, দেশি মোরগ, হাঁস এগুলো হাতে মেখে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। দেশি মোরগ রান্না হবে, তার সাথে পোলাও হবে না, এটা তো বাবাই জানা। তো আমাদের আন্দাজ অনুযায়ী আমি এখানে হচ্ছে চাউল নিয়ে নিয়েছি, আর হচ্ছে কিছু মেহমানও আছে, সেই মিলিয়ে হচ্ছে আমি রান্নাটা করার চেষ্টা করছি। এখানে হচ্ছে পোলাওয়ের জন্য পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি, আর লাল শাকটা ভাজি করব। আর এখন হচ্ছে চাউলটা ধুয়ে ত্রিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো, এতে করে পোলাওটা ঝরঝরে হয়। আর অন্যদিকে হচ্ছে মোরগের মাংসটা আমি হাতে মেখে বসিয়ে দেওয়ার জন্য প্রিপারেশন করছি। এখানে গোটা হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি, আর তিন চারটার মতো পিস ফেলে দিয়ে শুকনো মরিচ, তারপর হচ্ছে জিরা বাটা, আদা রসুন বাটা প্রয়োজন মতো দিয়ে দিয়েছি। মানে যা যা মশলা দেওয়া লাগে একসাথে দিয়ে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে হাতে মেখে বসিয়ে দেব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সরিষার তেল একটু টান করে দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে যে কোনো রকমের মাংস আমার কাছে খুবই ভালো লাগে। এখন হচ্ছে হাতে মেখে আমি হচ্ছে বসিয়ে দেব। এভাবে কে কে গরুর মাংসের মতো করে দেশি মোরগের মাংস বা দেশি মুরগির মাংস রান্না করে থাকেন একটু জানাবেন। আসলে আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। দিন শেষে একটা কষ্ট করে ভিডিও বানাই, সে ভিডিওটা দেখে যদি আপনারা সন্তুষ্ট হন, আপনাদের কাছে ভালো লেগেছে, এটা শুনে আমার কাছে ভালো লাগে। আপনাদের একটা উপদেশমূলক গঠনমূলক কমেন্ট আমাকে খুবই উৎসাহ দেয়। তবে আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, কেউ যদি উপরে ওঠে বা কোনো দিকে উন্নতি করে তারা পারে না টেনে নিচে নামাতে। এই অভ্যাসটা কিন্তু আমাদের পরিত্যাগ করা উচিত। এই দুনিয়ায় না আসলে কেউ আপন না। আপনি দেখবেন যে কোনো রকমের বিপদ আপদ বা কষ্টে আছেন, না খেয়ে আছেন, কেউ কিন্তু খোঁজ নেবে না। তবে আপনি যদি কিছু করতে চান নিজের ইচ্ছায়, নিজের যোগ্যতা দিয়ে, আপনি যদি কিছু একটা করে উপরে ওঠেন বা ভালো থাকেন, ভালো খান, ভালো পড়েন, এটা নিয়ে কিন্তু অনেক বেশি সমালোচনা শুরু হয়ে যায়, কেন এটা করতেছে, কেন এটা করতেছে, কপিয়ে দেওয়া লাগে। আমার কাছে মনে হয় শালীনতা বজায় রেখে নিজের যোগ্যতা থেকে কেউ কিছু করলে সেটা নিয়ে সমালোচনা না করে তাদেরকে আরও সাবাস বা ধন্যবাদ জানানো উচিত। কেননা সবাই তো সব কিছু পারে না, যে পারতেছে তাকে আমরা আরও উৎসাহ দিই সে কাজটা বা সুন্দরভাবে করার জন্য। শালীনতা বজায় রেখে অশ্লীল কিছু না করলেই হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাংসগুলো কষিয়ে, আলু ছাড়া তো মাংস অসম্পূর্ণ, তাই আলু আর ঝুল দিয়ে দিলাম। এখন হচ্ছে মাংস হতে থাক। অন্যদিকে রাইস কুকারে আমি পোলাওটা বসিয়ে নিচ্ছি। যেহেতু টাইম শর্ট, আমি হচ্ছে পোলাওটা রাইস কুকারে আজকে বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ দিয়ে আর গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়ে, মানে একটু সফট হয়ে আসলে পেঁয়াজটা, তারপরে চাউল আর হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা আর লবণ দিয়ে ভালোভাবে চাউলটাকে ভেজে নেব।
রাইস কুকারে কিন্তু পোলাও রান্না করা একদম ইজি। ঝরঝরে পারফেক্ট পোলাও কীভাবে রান্না করবেন সেটা নিয়েও কিন্তু আমার একটা রেসিপি ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আর ঝটপট সময় না থাকলে এভাবে রাইস কুকারে বসিয়ে দিতে পারেন। চাউলের দ্বিগুণের চেয়ে একটু কম পানি দিয়ে এখন হচ্ছে আমি দুই টেবিল বা তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর কাঁচামরিচ দিয়ে পোলাওটা রান্না করে নিয়েছি। দেখুন একদম শর্টকাটের ভিতরে পোলাওটা আমার হয়ে গিয়েছে। আর উপর থেকে আমি বেরেস্তা দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। এরপরে হচ্ছে আমি পোলাওয়ের রেজাল্ট আপনাদেরকে দেখাবো কতটা ঝরঝরে হয়েছে। তো এই তো ঝটপট যদি বাসায় পোলাও রাইস কুকারে রান্না করতে চান তাহলে ফলো করতে পারেন। আর এখানে হচ্ছে কিছু ফ্রোজেন কাবাব ছিল, আমি একটু ভেজে নিচ্ছি, পোলাওয়ের সাথে খেতে ভালো লাগবে। আর এই কাবাবটা আপনাদের ভাইয়ের খুবই পছন্দের। আর সে গেছে হচ্ছে এখন জুমার নামাজ পড়তে। এখন জুমা থেকে আসলে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে লাঞ্চটা করে নেব। তো সপ্তাহের একটা দিন যদি একটু স্পেশালি নিজেদেরকে সময় দিয়ে কাটানো যায় আসলে ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে নিজেদেরকে ভালোবাসতে, নিজেদেরকে সময় দিতে, তাহলে জীবনটা এমনিতেই সুন্দর হবে। এই যে এখানে হচ্ছে আমার মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার হাতের শাহি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটারও কিন্তু রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ মশলাটা এতটাই পারফেক্ট হয়, যেসব আপু আন্টিরা এই মশলাটা ট্রাই করেছিলেন তারাই কিন্তু রিভিউ দিয়েছে অসম্ভব ফ্লেভারফুল হয় তরকারি বা যে কোনো রকমের রেসিপিতে। তো আপনারা চাইলে আমার হাতের শাহি গরম মশলার গুঁড়াটা তৈরি করে বাসায় রাখতে পারেন সবসময়ের জন্য। দেখুন আমার পোলাওটা রান্না শেষ, আর এদিকে হচ্ছে মোরগের লাল লাল ঝোল। এই তো দুপুরের রান্নাটা কিন্তু আমার ইতিমধ্যে ডান হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে কাবাবটা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিই। কয়েকদিন আগে আমি এই স্বামী কাবাবটা বানিয়ে বেশি করে ফ্রোজেন করে রেখেছিলাম, সেটার রেসিপিও কিন্তু আপলোড করা আছে। আপনারা চাইলে বেশি পরিমাণে স্বামী কাবাবটা বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, যে কোনো রকমের মেহমান আপ্যায়নে ঝটপট বের করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে বিকেল টাইমে বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম। গ্রাম বাংলার কিছু ঐতিহ্যবাহী নাস্তা চোখে পড়লো, তো ভাবলাম একটু ক্লিপ শেয়ার করি। এগুলো হচ্ছে এখন বলতে গেলে বিলুপ্তের পথে,
সচরাচর সব জায়গায় কিন্তু এগুলো দেখা যায় না, আসলে ভালো লাগে গ্রামীণ পরিবেশ। এই তো এটা হচ্ছে কোয়েল পাখির ডিম, অনেকে কিন্তু চেনেন না এই ডিমগুলা, তার জন্য বলা। তো অনেকক্ষণ ঘোরাফেরা খাওয়া দাওয়া করে বাবুদের জন্য কিছু কোয়েল পাখির ডিমও নিয়ে নিলাম, তারপর হচ্ছে বাসায় চলে আসছি। এভরিওয়ান, আমার আজকের এই ছোট্টখাটো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।